জাতিসংঘের সে কার্যালয় দেশে প্রতিষ্ঠা হয়, তাহলে চট্টগ্রামে উপজাতিরা, এই পাহাড়িরা, তারা যে অস্ত্রধারী, আপনারা জানেন কিনা, অস্ত্রধারী সশস্ত্র, তারা মাঝে মধ্যেই দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করে, তারা প্রশাসনকে পর্যন্ত আক্রান্ত করে, অনেক প্রশাসনকে নিহত পর্যন্ত করেছে, হত্যা করেছে, সাধারণ নাগরিকদের উপর তারা আক্রমণ করে। আপনারা জানেন কি না, চট্টগ্রামকে উপজাতিরা জুমল্যান্ড নামে আলাদা একটা দেশ রাষ্ট্র তারা বানানোর, প্রতিষ্ঠা করার চক্রান্তে লিপ্ত আছে। আর সেদিকে পশ্চিমা হোক, বহির্বিশ্ব হোক, তাদেরকে ইন্ধন দিচ্ছে। জানেন কি না আপনারা? যদি জাতিসংঘের এই কার্যালয় প্রতিষ্ঠা হয়, দেখেন ভাই, আমরা যারা খতিব মিম্বরে কথা বলি, আমাদেরকে কথা বলতে হবে দেশ নিয়ে, ইসলাম নিয়ে। দেশ নিয়ে, সমাজ নিয়ে, রাষ্ট্র নিয়ে, ইসলাম নিয়ে, সব বিষয়ে কথা বলা এটা আমাদের দায়িত্ব। যদি কেউ মনে করেন এই বিষয় নিয়ে কথা বলার দরকার, তা আপনাদেরকে সতর্কতা করবে কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম সম্পর্কে যেমনিভাবে কথা বলতেন, ইসলামের প্রতিটা নির্দেশনা, সমাজের প্রতিটা বিষয়, দেশের প্রতিটা বিষয়, স্বাধীনতা, মানবাধিকার সম্পর্কে রসুল কথা বলতেন। সেজন্য আমাদেরকে কথা বলতে হবে, আপনাদেরকে সতর্ক করতে হবে, আপনাদের জনসচেতনতা তৈরি করা এটা আমাদের দায়িত্ব। কি হবে ক্ষতি? এক নম্বর ক্ষতি, এই উপজাতিরা সুযোগ পাবে। তারা যখনই এই আলাদাভাবে একটা দেশ প্রতিষ্ঠার চেষ্টা করবে, একটা হাঙ্গামা দাঙ্গামা লাগানোর চেষ্টা করবে, তখন তারা এই জাতিসংঘের আশ্রয় নেবে, জাতিসংঘের এই অফিসের। আর সরকার যদি তাদের বিরুদ্ধে কিছু করতে যায়, তখন এই জাতিসংঘের এই কাছ থেকে, এই তাদের কাছ থেকে অনুমতি নিতে হবে। এটা স্বাধীনতার জন্য হুমকি হয়ে দাঁড়াবে কিনা বলেন? এক নম্বর হুমকি হয়ে দাঁড়াবে। দ্বিতীয় নম্বর, আপনার দেশে ইসকন নামে একটা সংগঠন আছে, ভারতে বিভিন্ন দেশেও আছে, যেটা উগ্র হিন্দুদের। এই ইসকন সংগঠনের যেই ষড়যন্ত্র তারা এঁটেছে, সেটা হলো মুসলমানদেরকে তারা যে কোনোভাবে, যেভাবে পাবে, যেভাবে, যে কোনো উপায়ে মুসলমানদেরকে ঘায়েল করা, মুসলমানদেরকে ধ্বংস করা। সারা দেশে আনাচে কানাচে এই সংগঠনের সদস্যরা আছে। তারা ইসলাম ও মুসলমান, ইসলামী বিভিন্ন প্রতিষ্ঠান, মুসলিমদের প্রতিষ্ঠান, দ্বীনি মার্কাজ, এগুলোকে ধ্বংসের জন্য তারা বিভিন্ন জায়গায় লিপ্ত আছে। এখন এই অফিস যদি কার্যালয় প্রতিষ্ঠা হয়, এই ইসকন নামের এই সংগঠন তাদের সহযোগিতা নিয়ে উগ্রতা তারা আরও বাড়িয়ে দিবে, মুসলমানদের উপর আরও আক্রমণের জন্য তারা ঝাঁপিয়ে পড়বে।
দ্বিতীয় নম্বর, কথা বুঝতে পেরেছেন? তৃতীয় নম্বর, দেশে কাদিয়ানি নামে একটা সংগঠন আছে, আল্লাহর রসুলের শত্রু। যারা আমাদের নবীকে শেষ নবী বিশ্বাস করে না, তারা গোলাম আহমদ কাদিয়ানিকে সর্বশেষ নবী বলে তারা বিশ্বাস করে, তারা দাবি করে। সেই প্রেক্ষিতে তারা মুসলমান নয়, কিন্তু তারা আহমদিয়া মুসলিম জামাত নামে মুসলিম দাবি করে দেশের মানুষদেরকে ঈমান হারা করার ষড়যন্ত্রে তারা লিপ্ত আছে। আমার ভাইয়েরা, যদি এই কার্যালয় প্রতিষ্ঠা হয় জাতিসংঘের, তাহলে এই কাদিয়ানি মুসলিম জামাত তারা আরও সোচ্চার হয়ে তারা দেশের মুসলমানদেরকে ঈমান হারা করার জন্য উঠে পড়ে লাগবে। তখন সরকার দেশের তৌহিদি জনতা ফিরাতে পারবে না। এটা তৃতীয়। আসুন, এরপরে আরও কি সমস্যা? আরও সমস্যা হলো, আমার ভাইয়েরা, এই মানবাধিকার সংগঠনের এই কার্যালয় যদি প্রতিষ্ঠা হয়, আপনারা জানেন যে জাতিসংঘের একটা বিষয় আছে, সেটা হলো তারা সমকামিতা, এটাকে মানবাধিকারের অংশ মনে করে। জাতিসংঘ তারা সমকামিতাকে আপনার এটাকে মানবাধিকারের অংশ মনে করে, অর্থাৎ এটা মানবের অধিকার। পুরুষে পুরুষে যৌন কাজ, মেয়ে মেয়ে যৌন কাজ, অন্যায় কাজ করবে, এটা তাদের অধিকার, এটা জাতিসংঘ বলে। এই অফিস যদি এখানে প্রতিষ্ঠা হয়, দেশের মধ্যে এই অনৈতিক অন্যায় কাজ এগুলো করানোর জন্য, এই কাজ বৈধতা দেওয়ার জন্য তারা উঠে পড়ে লাগবে। তখন কি করবেন? এটা একটা বিষয়। আর আরেকটা বিষয়, আপনারা জানেন কিনা, ইতিমধ্যে আপনারা খবর পেয়েছেন হয়তো, জাতিসংঘ থেকে এই কার্যালয়ে যে ব্যক্তিকে নিয়োগ দেওয়া হবে সে কিন্তু সমকামী, সে নিজেও সমকামী, এবং সে কথা বলেছে যে তার পার্টনারকে সে নিয়ে এখানে আসবে। নাউজুবিল্লাহ বলেন। এমন অফিস যদি দেশে প্রতিষ্ঠা হয়, দেশের মধ্যে আল্লাহর গজব আসবে না রহমত আসবে? গজব আসবে। আসুন আরেকটা বিষয়, জাতিসংঘ তারা কিন্তু সার্বজনীন যৌন শিক্ষাকে তারা ব্যাপকতা করতে তারা চায়। জাতিসংঘ এই অফিস যদি প্রতিষ্ঠা হয়, তারা স্কুলে স্কুলে জাতীয় শিক্ষায় সার্বজনীন যৌন শিক্ষাকে ব্যাপক করতে চাবে। যৌন শিক্ষা যদি শিক্ষালয়ে দেওয়া হয়, যদি এই সিলেবাস দেওয়া হয়, এই সন্তানগুলো কি আর নৈতিক শিক্ষা পাবে বলেন? যৌনতা শিক্ষা দিতে হয় না, এটা আল্লাহ পাক শিক্ষা দিয়ে দেন, এটা শিক্ষার কোনো বিষয় না, এটা সে ব্যক্তিগতভাবেই জেনে যায়। আর যদি ছোটকাল থেকে এই শিক্ষা বাচ্চাকে দেওয়া হয়, এই বাচ্চা সে এই ছোটকাল থেকে কিশোর, কৈশোর থেকেই, যৌবনকাল থেকে সে নষ্ট ভ্রষ্ট হয়ে যাবে। এমনিই তো শেষ মানুষগুলো, এমনিই তো বাচ্চারা মোবাইল দেখে দেখে চরিত্র শেষ।
আরও যদি এই কার্যালয় জাতিসংঘের প্রতিষ্ঠা করা হয়, ব্যাপকভাবে এই যৌন শিক্ষাকে তারা সয়লাব করে দিবে, শিক্ষালয়ে প্রতিটা জায়গায় জাতীয় শিক্ষায় ধ্বংস করে দিবে, সমাজকে, রাষ্ট্রকে, এই মুসলিম সমাজের এই সৌন্দর্যকে নষ্ট আর বিনষ্ট করে দিবে। কথা বুঝতে পেরেছেন? আমি নোট করে এনেছি, আসলে এগুলো নিয়ে পড়তে হবে, গবেষণা করতে হবে। আজকে আমরা হুজুররা কেন কথা বলি? দেখেন, যখন বিপদ চলে আসবে তখন হাই হাই করবেন। বিপদ আসার আগে আপনাদেরকে সতর্ক করতে হবে। আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সাধুবাদ জানাই, বিভিন্ন ভালো কাজ করতেছে। ভালো কাজ করার আড়ালে ইসলামকে কলুষিত করার ষড়যন্ত্রেও তারা লিপ্ত আছে। কথা পরিষ্কার বলতে চাই, বাংলাদেশ এটা অলিয়া উলিয়াদের দেশ, আলেম ওলামার দেশ, তাওহীদি জনতার দেশ। এই দেশের মাটিকে যদি কেউ নাপাক করতে আসে, মুসলিম জনতা আরেকবার যুদ্ধ করে হলেও দেশকে বাঁচাবে ইনশাআল্লাহ। কথা পরিষ্কার, এদেশের তাওহীদি জনতা সাধারণ তাওহীদি জনতা নয়, মুসলমান সাধারণ মুসলমান নয়। আপনি আমাদের উপর ইসলাম বিরোধী চক্রান্ত, ষড়যন্ত্র, কোরআন বিরোধী শিক্ষা, যৌনতার নামে অনৈতিকতা চাপিয়ে দিবেন এই মুসলমানদের উপরে, দেশের উপরে, আমরা মুখে আঙ্গুল দিয়ে বসে থাকবো? কখনো হতে পারে না, হতে পারে না। মুসলিম জনতা রক্ত দিতে জানে। আমরা ওলামায়ে কেরাম, তাওহীদি জনতা ইসলামের জন্য যেমন রক্ত দিতে পারি, দেশের প্রতিটা ইঞ্চি মাটির জন্য আমরা রক্ত দিতে জানি। কথা অত্যন্ত পরিষ্কার। আপনি সরকারে বসেছেন, তাই বলে আমেরিকার পাশ্চাত্যের সেই কৃষ্টি কালচার আমদানি করবেন আমাদের দেশে, এক মুহূর্ত গদির মধ্যে টিকতে পারবেন না ইনশাআল্লাহ। কথা পরিষ্কার, আমাদেরকে ক্ষিপ্ত হতে দিবেন না, রাগান্বিত হতে দিবেন না, রাস্তায় নামতে বাধ্য করবেন না। আমরা দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য সর্বস্ব বিলিয়ে দিতে আমরা প্রস্তুত আছি। সরকারে বসে ক্ষমতায় দেখাবেন, সেই ক্ষমতা এক মুহূর্ত টিকবে না ইনশাআল্লাহ। কথা পরিষ্কার, সব সময় হকের পক্ষে কথা বলেছি, কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে কথা বলা ওলামায়ে কেরামের সর্বোচ্চ দায়িত্ব। দায়িত্বের জায়গা থেকে বলে যাব, প্রয়োজনে রাস্তায় নামবো, মুসল্লিদেরকে নিয়ে, তাওহীদি জনতাকে নিয়ে রাজপথে নামবো, জিহাদ পর্যন্ত করব। জাতিসংঘের কোনো কার্যালয় বাংলাদেশে প্রতিষ্ঠা হতে পারবে না ইনশাআল্লাহ। প্রিয় মুসলমান ভাইয়েরা, বলতে চাই, আপনাদেরকে সতর্ক করতে চাই, জাতিসংঘের এই কার্যালয় যদি বাংলাদেশে প্রতিষ্ঠা হয়, ঢাকার মধ্যে প্রতিষ্ঠা হয়, ইসলামের যে উত্তরাধিকার আইন আছে, উত্তরাধিকার আইন হলো ছেলে অর্ধেক আর মেয়ে এক, তাই না? না, ছেলে এক মেয়ে অর্ধেক, ছেলে এক মেয়ে অর্ধেক, আল্লাহর দেওয়া বিধান। কেন এই নীতি, কেন এটা বিস্তারিত আমরা কথা বলেছি। মেয়ে তার ব্যয়ের কোনো খাত নাই, একজন মেয়ে বাবার থেকে পায়, স্বামীর থেকে পায়, ছেলের থেকে পায়, ভাইয়ের থেকে পায়, ব্যয় কোথাও করতে হয় না। আর একটা ছেলের তার ব্যয়ের খাত অনেক, স্ত্রীর পিছনে ব্যয় করতে হয়, সন্তানদের পিছনে ব্যয় করতে হয়, বাবা মার পিছনে ব্যয় করতে, ব্যয়ের খাত অনেক। আল্লাহ রব্বুল আলামিন বুঝে শুনে এই বিধান দিয়েছেন, ছেলে এক পাবে, মেয়ে অর্ধেক পাবে। যদি এই মানবাধিকার এই সংস্থা, তারা যদি অফিস এখানে করে জাতিসংঘের, তাহলে তারা এই আইনকে উঠিয়ে দিয়ে সমান সমান করে আমাদের দেশে বিশৃঙ্খলা বাঁধিয়ে দিবে। এটা আরেকটা বিষয় মনে রাখবেন। যদি জাতিসংঘের এই কার্যালয় প্রতিষ্ঠা হয়, নাস্তিক মুরতাদরা যে কোনো সময় বাক স্বাধীনতার নামে আমার রসুলের বিরুদ্ধে কটূক্তি যেমনে করেছে, এখন পারছে না। যদি জাতিসংঘের কার্যালয় দেশে প্রতিষ্ঠা হয়, তাহলে আমার রসুলের বিরুদ্ধে যে কোনো সময় নাস্তিক মুরতাদরা বাক স্বাধীনতার নামে কথা বলতে পারবে, তখন আপনারা বাধা দিতে পারবেন। এজন্য এই কার্যালয়ের বিরুদ্ধে আপনাদেরকে দাঁড়াতে হবে, এই কার্যালয় হতে দেওয়া যাবে না। আরেকটা বিষয়, নারীবাদী কিছু আছে। নারীবাদীরা সমাধিকার, সমান অধিকার বলে স্লোগান দেয়, দেয় না? সমান অধিকার যদি হয় নারী আর পুরুষের দেশের মধ্যে, তাহলে বিশৃঙ্খলা তৈরি হবে। আল্লাহ রব্বুল আলামিন নারী পুরুষকে এক করে সৃষ্টি করেন নাই। নারী তার সন্তান হয়, নারী সে ঘরে থাকে, রান্না বান্না করে, পুরুষ বাহিরে সব সময় সময় কাটাতে হয়। এক একজনের এক এক অবস্থা আল্লাহ তৈরি করেছেন। এবং এখানে মূল কথা হলো আল্লাহ রব্বুল আলামিন নারীর ন্যায্য অধিকার, সমান না ন্যায্য, ন্যায্য মানে কি? তার যতটুকু পাওনা ততটুকু দেওয়া। আপনি অনেক ক্ষেত্রে তাদের দেখবেন পুরুষরা যতটুকু পায় তার চেয়ে নারীর বেশি দেওয়া হয়েছে। এটা ন্যায্য অধিকার। ন্যায্য অধিকার নয়, তারা সমান অধিকারের যে স্লোগান নারীবাদীরা দেয় সেটা প্রতিষ্ঠার চেষ্টা করবে জাতিসংঘের এই অফিস, এই কার্যালয়। কথা বুঝতে পেরেছেন? তখন দেশে বিশৃঙ্খলা তৈরি হবে না? এই বিশৃঙ্খলা কে ঠেকাবে তখন? ইউনূস সরকার তো খুব সুন্দর করে আসছে না, আইসা যে কাজগুলো করে দিয়ে যাচ্ছে, যেই কাজ এই বর্তমানের এই কাজ, নারী যেই কমিশন তৈরি হয়েছিল ইসলামের বিরুদ্ধে, সব তাদের যেই আপনার নীতিমালা, যেখানে যা কিছু এনেছে সব ইসলাম বিরুদ্ধে ছিল। এখন যা করতে যাচ্ছে সম্পূর্ণ দেশ আর ইসলামের বিরুদ্ধে। আপনি সাধু বেশে এখানে এসে বসেছেন, সাধুগিরি আর কিন্তু থাকবে না, কথা পরিষ্কার। আমরা স্পষ্টবাদী, সমান অধিকারের নামে নারীদেরকে যে অধিকার দিয়ে দিবে, জাতিসংঘ দেশের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করে দিবে। আমার ভাইরা, এক এক করে অনেক এরকম বিশৃঙ্খলা দেশের মধ্যে তৈরি হয়ে যাবে, যেটা ইসলাম এবং দেশের জন্য হুমকি, ইসলাম এবং দেশের জন্য হুমকি হয়ে যাবে। এই দেশ তখন আর শান্তিপূর্ণ ইসলামী রাষ্ট্র হিসেবে থাকতে পারবে না। ইসলামী আইন তো নাই, কিন্তু যতটুকুই ওলামায়ে কেরাম বলে আপনারা দিন মানার চেষ্টা করেন তো সবাই, কিন্তু ইসলামী রাষ্ট্রীয়ভাবে যে বিচার আদালতে ইসলামী আইন কানুন নাই ঠিক, কিন্তু আপনারা তো শান্তিপূর্ণভাবে ইসলাম পালন করছেন, কিন্তু তখন সেটাও আইনগতভাবে সেটা করতে বাধাগ্রস্ত করা হবে, তখন কি করবেন? আমার ভাইরা, এই জন্য সতর্ক করা আমাদের দায়িত্ব। সেই জায়গা থেকে সতর্ক করছি, যেই জাতিসংঘের মানবাধিকার নামে যে অফিস আমাদের দেশে করার পরিকল্পনা করা হচ্ছে, এরকম অফিস সারা দুনিয়ার ভিতরে পৃথিবীতে 16টা দেশে আছে। কয়টা? কম্বোডিয়া, কলম্বিয়া, মেক্সিকো সহ 16টা দেশে আছে। এই লিস্টে আমি দিতে পারবো। 16টা দেশে এরকম জাতিসংঘের কার্যালয় আছে। আপনি এই দেশগুলোর দিকে তাকিয়ে দেখেন, সেই দেশে দেশের স্বাধীনতা এবং ধর্ম নৈতিকতা হুমকির মুখে। সেই দেশগুলোর অবস্থা দেখেন, নৈতিকতার অধপতন, চারিত্রিক অধপতন, ছেলে মেয়ে, যুব সমাজ চরিত্রের উপর নেই, নৈতিক অধপতনের মধ্যে আছে সেই দেশগুলো। যদি বাংলাদেশেও তা করা হয়, দেশটাকে অধপতনের দিকে নিয়ে যাওয়া হবে। এজন্য আগেই সাবধান থাকতে হবে। আগের সরকারের আমলে জাতিসংঘ চাপ দিয়েছিল, কিন্তু আওয়ামী লীগ চিন্তা করেছে করতে গেলে তাওহিদি জনতার রোষানলে পড়তে হবে, এজন্য করে নাই। আপনি অন্তর্বর্তীকালীন কিছুদিনের জন্য এসে এই আইন আপনি পাশ করে যাবেন, আপনাকে যদি এই সরকার তা করতে যায়, লুঙ্গি নিয়ে এই দেশ থেকে পালাতে পারবেন না ইনশাআল্লাহ। কথা পরিষ্কার, ইসলামের বিরুদ্ধে কিছু করতে গেলে আমরা কোনোদিন মেনে নিতে পারবো না ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, কথা পরিষ্কার। এজন্য আপনাদের মধ্যে জনসচেতনতা তৈরি করা এটা আমাদের দায়িত্ব, আমাদের জিম্মাদারি। আজকে এই কার্যালয় যদি প্রতিষ্ঠা হয়, কি ক্ষতি হবে ইসলামের, কি ক্ষতি হবে দেশের, আপনারা একটু ভালোভাবে বুঝে রাখবেন। যদি প্রয়োজন হয় এই কার্যালয়ে এটাকে বাধাগ্রস্ত করার জন্য, এই কার্যালয় এর বিরুদ্ধে দাঁড়ানোর জন্য যে কোনো সময় আপনারা এর বিরুদ্ধে দাঁড়াতে প্রস্তুত আছেন? আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন। আমরা ইসলামের পক্ষে, দ্বীনের পক্ষে, ইসলামের উপর আঘাত আসবে আর আমরা চুপ করে বসে থাকবো না ভাইয়েরা আমার। আমরা ইসলামের জন্যই, আমরা দেশের জন্যই, দেশের মানুষের জন্য, মানবাধিকারের পক্ষে আমরা যে জায়গায় অন্যায় সে জায়গায় আমরা প্রতিবাদ করতে রাজি আছি ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, সর্বশেষ যে কথা, উপদেষ্টা মণ্ডলীর একজন উপদেষ্টা আছে, মহিলা উপদেষ্টা, নাম হলো শারমিন মোর্শেদ। শারমিন মোর্শেদ নামে এই উপদেষ্টা যা করছে বড়ই আপত্তিকর, বড়ই দুঃখজনক, বড় কষ্ট লাগে। সে বলছে কথা যে শিশুদেরকে একটা বয়স হওয়ার পরে পর্নোগ্রাফি শিক্ষা দেওয়া যেতে পারে। নাউজুবিল্লাহ। শিশুরা যৌনতা শিখবে, একটা বয়সের পরে পর্নোগ্রাফি তারা দেখবে, শিখবে, এটা সে চায়। নাউজুবিল্লাহ। এমন উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে বসে আছে। আপনি চিন্তা করেন। গতকাল সমকালের একটা সংবাদে দেখেছি আমি, তথ্য নিয়ে তারপর কথা বলছি। সমকালের মধ্যে এসেছে, সে 2094 যৌনকর্মীকে বাংলাদেশের মন্ত্রণালয় থেকে তাদেরকে ভাতা দিয়েছে। নাউজুবিল্লাহ। 2094 যৌনকর্মী, আপনি চিন্তা করেন, যৌনকর্মীকে ভাতা দেওয়া মানে কি? ইসলামের বিরুদ্ধে অবস্থান নেওয়া। এই টাকাগুলো তোমার না উপদেষ্টা, এই টাকাগুলো বাংলাদেশের ইসলামী এই জনগণের, তাওহীদি জনতার। এই টাকাগুলো তুমি একজন যৌনকর্মীকে, ব্যভিচার, যে লানতপ্রাপ্ত, গজবপ্রাপ্ত, তাকে তুমি ভাতা দিয়েছো। আমার ভাইয়েরা, সময় আর বসে থাকার আর সময় নাই। কথা পরিষ্কার, উপদেষ্টায় বসে এই সমস্ত কাজ করবেন, আমরা এটা মেনে নিতে পারবো না। এক মুহূর্তের জন্য গদিতে থাকতে পারবেন না যদি ইসলামের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেন। সোচ্চার হতে হবে ভাইয়েরা আমার। এই নারী উপদেষ্টাকে অনতিবিলম্বে তাকে পদত্যাগ করাতে হবে, অব্যাহতি দিতে হবে। যদি উনি সরকার তাওহীদি জনতার এই সেন্টিমেন্ট, তাদের এই মানসিকতা, চিন্তা চেতনার বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেন, ইসলামের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেন, তাহলে আমরা কিন্তু ঘরে বসে থাকবো না ইনশাআল্লাহ। কথা পরিষ্কার। আজকে জুমার দিন শপথ গ্রহণ করলাম, আল্লাহর দ্বীনের জন্য, ইসলামের জন্য যে কোনো সময়, যে কোনো ক্ষেত্রে আমাদেরকে মাঠে থাকতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন। জনসচেতন হন। এই মানবাধিকার, এই কার্যালয়, এটার ক্ষতি কি আপনারা বুঝতে পেরেছেন তো? খুব ভালোভাবে আপনারা আরও এটা নিয়ে গবেষণা করেন, কি হবে, কি হতে পারে দেশের জন্য যদি এই কার্যালয় প্রতিষ্ঠা হয়। খুব ঠান্ডা মাথায় এটাকে করা হচ্ছে, কিন্তু আমার ভাইয়েরা, এই ব্যাপারে আমাদেরকে সোচ্চার থাকতে হবে। ইসলাম প্রতিষ্ঠার জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য সবসময় আমাদেরকে চৌকান্না আর সতর্ক সোচ্চার থাকতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কবুল করেন, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। যারা কবলাল জুমা চার রাকাত।